ব্যাপারে চারো মাযহাব একমত। কোথায় আজান তাওহীদ ও রিসালাতের ঘোষণা হয়, কোথায় আজান সালাতের দাওয়াত দেওয়া হয়, আর কোথায় উলুধ্বনি যেটার মাধ্যমে শিরকের পথে আহ্বান করা হয়। এক হতে পারে? এক হতে পারে? উলু দুইটা শব্দ। উলুর যে রস্যউ, এটা দিয়ে তারা বোঝায় রাধা, আর লর নিচে যে রসুকার, এটা দিয়ে বোঝায় রামকৃষ্ণ। তো উলুধ্বনি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, ওরা মনে করে উলুধ্বনি দিলে রামকৃষ্ণ আর রাধা এসে কল্যাণ দিয়ে যায়। এই বিশ্বাসটা শিরক কিনা? জোরে বলতে হবে। শুধু শিরক না, শিরকে জালি। এইরকম মুশরিককে কাফের বলা ছাড়া আর কিছু বলা যায়? সেই রকম একটি শিরকি বাক্যকে আজানের সাথে, আজানকে তার সাথে তুলনা দিয়ে ওই নেতা আখেরাতও হারাইছে, দুনিয়াও হারাইছে, ভোটও গেছে, ভোটও গেছে। তারপর কেউ বলবে আপনাদের রোজা আমাদের পূজা। আরেক শিক্ষিত হেমার, শিক্ষিত হেমার, সে বলছে যে আমরা বাঙালি একই বৃন্তের দুইটা কুসুম, মুসলমান আমার নয়নমণি, হিন্দু আমার প্রাণ। বেটা তোর এত পীড়িত হিন্দুদের জন্য, তুই তোর মা বোন বিয়ে দে, কিন্তু বাঙালি জাতিকে নিয়ে এত বড় ধৃষ্টতাপূর্ণ বক্তব্য দিয়ে মুসলিমদের অধিকারকে তুমি খর্ব করেছ। ক্ষমা চাইতে হবে তোমাকে। আইনের প্রাঙ্গণে থেকে বেআইনি কথা বলবা, জনগণ তা মেনে নিবে না। কোরআন হাদিসের ফতোয়া আগে যেমন এখনো তেমন, সামনেও। যার আগে 16 বছর ছিল সেরেক করছে, তখন সেরেক হইতো, আর এখন সেরেক করলে সেরেক হবে না। আগে যেটা হারাম ছিল এখন হারাম করলে আর হারাম হবে না। এটা কি মৌলবীগিরি না টাউটারি? তো জনগণের আস্থা তো হারায় ফেলবেন, জনগণ তো আলেমদের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলবে যে এদের ফতোয়া ঠিক নাই। আগে যেটা শিরক ছিল এখন এটা জায়েজ হয়েছে, আগে যেটা হারাম ছিল এখন এটা হালাল হয়েছে। এগুলো বাদ দিতে হবে। শিরক সবচেয়ে জঘন্যতম অপরাধ, এর থেকে অবশ্যই বেঁচে থাকতে হবে। কথা বুঝতেছেন তো? বাংলাদেশে নামাজি বেশি না বেনামাজি বেশি?
আল্লাহর পক্ষ থেকে এমন একজন নবী আসেন নাই যিনি সালাত আদায় করেন নাই, সালাত আদায় করতে বলেন নাই। চতুর্থ যে বিষয়ে লক্ষাধিক নবীগণ এক ছিলেন তা হচ্ছে আখিরাত, পরকালের বিশ্বাসের কথা প্রত্যেক নবী বলে গেছেন। পঞ্চম যে বিষয়ে সমস্ত নবীগণ একমত ছিলেন তা হচ্ছে ইবাদত লিল্লাহি ওয়াহদা, ইবাদত হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে। কার জন্যে? তো পৌত্তলিকদের, এই মুশরিকদের এটা জানা ছিল না যে সকল নবী ইবাদতের দাওয়াত দিছেন, আহলে কিতাবদের এটা জানা ছিল। এই জন্য বলা হয়েছে আহলে কিতাবদেরকে তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ। আসো একটি কথায় একমত পোষণ করি, তার প্রথমটি হচ্ছে আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত, আল্লাহ ছাড়া কারো ইবাদত। এটা পৌত্তলিক মুশরিকদের জানা ছিল না, কিন্তু আহলে কিতাবদের জানা ছিল, কারণ তাদের কাছে কিতাব আসছিল। কি আসছিল? পরে কিতাব কি হয়েছে? Reject, date fail, date fail, date fail. Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কোরআন এসেছে 1500 বছর আগে। আগের সমস্ত দিন, ধর্ম, কিতাব সব কি হয়েছে? ডেট এক্সপায়ার, রিজেক্ট, ঠিক কিনা? কেউ কেউ বলতে পারেন সমস্যা কি, ওগুলো তো এক সময় আসমানি কিতাবই ছিল, ভালো কিছু থাকলে কি মানা যায় না? প্রশ্ন আসে না? মাইকম্যান বলে মানা যায়, ও যা বুঝছে তাই বলছে। তো মানা যায়? আগের কিতাবগুলো কোনো এক সময় আসমান থেকে এসেছিল, পরে রদবদল হয়েছে, রিজেক্ট হয়েছে, ডেট ফেল হয়েছে। ওইসব ধর্মগ্রন্থের ভালো কিছু কি নেওয়া যাবে? আমি একটা উদাহরণ দিচ্ছি। ক্যান্সারের ঔষধ হচ্ছে কেমোথেরাপি। কি? এক বোতল যদি জার্মান মেড হয়, এক বোতলের দাম 70,000 80,000, ঠিক না ভাই? কথা বলে না। আমার বড় দুঃখ হয় বাংলাদেশের চিকিৎসা খাত নিয়ে আর শিক্ষা খাত নিয়ে, এই দুইটা খাত নষ্ট হয়ে গেছে বাংলাদেশ। দেশের মানুষ সুচিকিৎসা পায় না, অথচ ইসলামের নির্দেশ হচ্ছে চিকিৎসার সমস্ত দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। এক বছর চলে গেল, অন্তত দুইটা জায়গায় সংস্কার করলে আমরা মনে করতাম দুইটা ক্ষত স্থানে মলম লাগছে, একটা শিক্ষা ব্যবস্থা আর একটা চিকিৎসা। 16 বছরে আমাদের শিক্ষা ব্যবস্থায় কি ছিল? ইসলাম শিক্ষাকে বাধ্যতামূলক ছিল, ওইটাকে অপশনাল করে দিছিল। তারপরে আমাদের শিখাতো ছেলে মেয়েদেরকে ডিম ভাজা, খিচুড়ি রান্না, কুতকুতি খেলা, হাডুডু খেলা, এগুলো শিখাইতো। এগুলো শিখছে না ছাত্ররা? ডিম ভাজা, হ্যাঁ, আলু ভর্তা কেমনে বানাতে হয় এগুলো। আচ্ছা বলেন, আমার দেশের সচিবালয় থেকে কর্মকর্তারা খিচুড়ি রান্না শিখতে যাইতো বাইরে, তো বাঙালির চেয়ে বড় খিচুড়ি খোর আর আছে কোন দেশে? খিচুড়ি রান্না শিখতে বিদেশ পাঠাইতে। সব ছিল কি সরকার কি মাল দরিয়া মে ঢাল, লুটে পুটে খাওয়ার একটা ব্যবস্থা ছিল, লুটে পুটে খাওয়ার একটা ব্যবস্থা ছিল। তো সে যাই হোক, আমি আশা করেছিলাম বর্তমান সরকার যারা দায়িত্বে আছে তারা অন্তত শিক্ষা ব্যবস্থাটাকে ইসলামীকরণ করবে, অর্থাৎ প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রতিটা স্তরে কোরআন হাদিসের দ্বীনি শিক্ষাকে বাধ্যতামূলক করা হবে। পাশাপাশি বিজ্ঞান, প্রযুক্তি, অর্থনীতি, সমাজনীতি, ভূগোল এসব কিছু থাকবে, রোবোটিক সায়েন্স থাকবে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সব শেখানো হবে, কিন্তু মূল শিক্ষাটা হবে দ্বীনি শিক্ষা। আমরা পারছি করতে? সামনে যেভাবে নেতারা দুর্গাপূজায় যাতায়াত শুরু করছে, এদের দ্বারা কি আশা কিছু করা যায়? যদি আল্লাহ হেদায়েত না করে? কথা বলে। তা আমরা বলতেছি কেন? সংশোধনের জন্য। আমরা দোয়াও করি আল্লাহ সৎ পথে ফিরিয়ে আনুক। দ্বিতীয় আরেকটা খাত আমাদের নষ্ট হয়ে গেছে, এটা হচ্ছে চিকিৎসা। কি চিকিৎসা? ওই যে আমি একটা গল্প বলছিলাম আপনাদেরকে, বাংলাদেশে গেছে, ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে রিপোর্ট দিছে রুগীকে যে আপনার ফুসফুসের ভিতরে তেলাপোকা ঢুকছে। তেলাপোকা কোথায় ঢুকছে? আচ্ছা বলেন তো ভাই, তেলাপোকা ফুসফুসে ঢুকে কেমনে? এখন এই রুগীর পয়সা আছে, গেছে সিঙ্গাপুর। সিঙ্গাপুরের ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে হাসে, বলে তেলাপোকা আছে ঠিক ফুসফুসে না, এমআরআই মেশিনে ছিল। তো যেই দেশের এমআরআই মেশিনে তেলাপোকার বাসা, সিটি স্ক্যান মেশিনে উলুর বাসা, ওষুধগুলো তৈরি হয় জিনজিরায়, ওই দেশের মানুষগুলো বেঁচে আছে একমাত্র আল্লাহর রহমতে, তাতে কোনো সন্দেহ নাই। আপনাদের কাছে ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়, জানেন? এখানে জাপানের একজন শিক্ষক পড়াতেন, কৃষি বিজ্ঞানী। বিদায়বেলা ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্যে তিনি বললেন যে বাংলাদেশে আসার আগে স্রষ্টার দিকে আমার কোনো ধ্যান ছিল না। তো বাংলাদেশে আসার পর এই বিশ্বাসটা আমি করতে পেরেছি যে সবকিছু পরিচালনায় স্রষ্টার হাতই আছে। ছাত্রা বলল, স্যার কেন? বলে, যে দেশের পানি দূষিত, মাটি দূষিত, বাতাস দূষিত, খাদ্য দূষিত, ঔষধ দূষিত, পোশাক আশাক দূষিত, মেডিকেল সায়েন্সের ভাষায় এদেশের মানুষ, লক্ষ লক্ষ মানুষ মহামারীতে প্রতি সপ্তাহে মরে যাওয়ার কথা, দেশ শূন্য হয়ে যাওয়ার কথা, এই যে মানুষগুলো বেঁচে আছে, এটা মেডিকেল সায়েন্সের দৃষ্টিতে সম্ভব না, এটা স্রষ্টার করুণা ছাড়া আর কিছু নয়। একটা বুদ্ধিস্ট জাপানি বিজ্ঞানী যেটা বুঝতে পেরেছে, আমার দেশের তথাকথিত বিজ্ঞানী দার্শনিক যেগুলো আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রোডাক্ট আছে না, এরা এতটুকু বুঝলো না। বলছিলাম, ফাঁকি দিয়া কথাটা বললাম, আমি সংস্কার চাই শিক্ষা খাতে, সংস্কার চাই স্বাস্থ্য খাতে। এই দুইটা জিনিস ঠিক হবে, বাংলাদেশ ঠিক হয়ে যাবে। আর যদি সব জায়গায় সংস্কার করতে যান, কোনোটাই হবে না। সারা শরীরে ঘা, কোথায় কোথায় মলম দিবেন? কথা বলেন, সংস্কার সব জায়গায় তো সম্ভব না, দুই জায়গায় করে, শিক্ষা ব্যবস্থায় আর চিকিৎসা। তাই মানুষের স্বাস্থ্য ভালো থাকবে, মন ভালো থাকবে, মন ভালো থাকলে ভালোটাকে গ্রহণ করবে, আর শিক্ষার মাধ্যমে মানুষকে যোগ্য মানুষ হিসেবে গড়ে তোলা সম্ভব হবে। বলছিলাম, পূর্বের কোনো ধর্মের কোনো ধর্মগ্রন্থের ভালো কিছু নেওয়া, কারণ ডেট ক্যান্সারের ওষুধ কি এখন যেটা জার্মান মেড, এক বোতলের দাম 80,000 টাকা। কত এখন আপনি কিনছেন কেমোথেরাপি, এক বোতল 80,000 টাকা, মেয়াদ আছে 2025 অক্টোবরের 3 তারিখ রাত 1টা, রাত 1টা পর্যন্ত এটার দাম 80,000, রাত 2টা এটার দাম কত? কেন? বোতলও ঠিক, ওষুধও ঠিক, মেয়াদ চলে গেছে। আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে মহাপবিত্র আল কোরআন আর পূর্ণাঙ্গ জীবন বিধান দিন ইসলাম আসার পরে পূর্বের সব ধর্ম, তন্ত্র, মতবাদ, ধর্মগ্রন্থ ডেট ফেল হয়ে গেছে, রিজেক্ট হয়ে গেছে। ওখান থেকে ভালো কিছু খোঁজাও যাবে না, ভালো কিছু থাকলেও নেওয়াও যাবে না।
কারণ মেয়াদ আছে, কেমোথেরাপি পুশ করবেন, রোগী ভালো হবে। 1 ঘন্টা পর মেয়াদ গেছে, এটা লাগালে 3 দিন পরে যেটা মরবে ওইটা 3 দিন আগেই মারা যাবে। ঠিক কিনা বলেন? এই জন্য ইসলাম, শুধুমাত্র ইসলাম, এর বাইরে কিছু চিন্তা করা যাবে না। অনেকে স্লোগান দেয় no west no east, Islam is the best. এতটুকু বললে হবে না। Islam is the best, Islam is the last, Islam is the completed by almighty Allah. ইসলামই একমাত্র সমাধান, ইসলামই একমাত্র পরিপূর্ণ, ইসলামই একমাত্র আল্লাহ কর্তৃক প্রেরিত দিন। এর বাইরে কিছু চিন্তা করা যাবে না। যে কথা বলছিলাম বন্ধুরা, তো পয়গম্বরগণ পঞ্চম যে বিষয়ে একমত ছিলেন তা ছিল ইবাদত। কি ছিল? আহলে কিতাবরা এই ধারণাটা রাখতো যে ইবাদত হবে কার, সেই জন্য তাদেরকে ডেকে বলা হয়েছে আসো আমরা একটা কথা একমত হই। তার প্রথম কথা হচ্ছে আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না। এতটুকু বুঝলেন? 2 নম্বর, ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আল্লাহর সঙ্গে আমরা কোনো ব্যক্তি বা বস্তুকে শরীক করব না। শিরকের গুনাহ কখনো আল্লাহ মাফ করেন না। মাফ করেন? এখানে একটা সূক্ষ্ম বিষয় আমি বুঝাই দিই আপনাদেরকে। আমাদের দেশে বলা হয় শিরক বিদাতের বিরুদ্ধে কাজ করতে হবে, না, কথা পরিপূর্ণ করতে হবে। শিরক, কুফর, বেদাত তিনটার বিরুদ্ধে কাজ করতে হবে। কয়টা? কারণ যদি শিরক আর বেদাত বলেন তো কুফর বাদ যায়। কুফর কি হয়? কোরআন শরীফে ইমানের ব্যাপারে সূরা আছে সূরা আল মুমিনুন, মুনাফিকদের বিরুদ্ধে সূরা আছে সূরা মুনাফিকুন, কাফিরদের বিরুদ্ধে সূরা আছে সূরা কাফিরুন, মুশরিকদের বিরুদ্ধে সূরা মুশরিকুন কেন নাই? প্রশ্ন আসে না? মুহাদ্দিসগণ বলেন ইন্না বাইনা শিরকি ওয়াল কুফরে ওয়াজহাল উমুমি ওয়াল খুসুস, শিরক আর কুফরের মধ্যে আম ও খাসের সম্পর্ক। প্রত্যেকটা কুফর শিরক নাও হতে পারে, কিন্তু প্রত্যেকটা শিরকই কুফর। এই জন্য শিরকটা কুফরের মধ্যেই থাকে। এই জন্য কুফরের বিরুদ্ধে বক্তব্য হলে সেটা শিরকের বিরুদ্ধেও যায়, কুফরের বিরুদ্ধেও যায়। আর শুধু শিরকের বিরুদ্ধে বক্তব্য হলে শুধুই শিরকের বিরুদ্ধে যায়, কুফরের বিরুদ্ধে যায় না। আল্লাহ তাআলা শিরক আর কুফরের গুনাহ কখনো মাফ করবেন না। তবে ইন্না শিরকা আকবাহুল কুফরে, শিরক হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট কুফরি। শিরক হচ্ছে সবচেয়ে, যেমন আহলে কিতাব তারা কাফের ছিল, আর মুশরিকরা ছিল মুশরিক, অর্থাৎ মুশরিকদের কুফরটা ছিল নিকৃষ্ট। কি ছিল? নিকৃষ্ট। শিরক হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট কুফর। বান্দা যদি শিরক করে তার কোনো ইবাদত আল্লাহ কবুল করবেন না, কোনোদিন সে জান্নাতে যাবে না। আল্লাহ তাআলা ঘোষণা করেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন কখনোই শিরকের গুনাহ মাফ করবেন না, মুশরিককে মাফ করবেন না, কুফরকে মাফ করবেন না, কাফেরকে মাফ করবেন না। এছাড়া বান্দা যত বড় গুনাহগার হোক, আল্লাহ তাআলা তারে যাকে খুশি তারে ক্ষমা করে দিবেন। শিরক করা যাবে না। যদি কেউ শিরক করে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, সব ঠিক আছে, কিন্তু তার দ্বারা যদি শিরক হয়, শিরক মোট 8 প্রকার। কয় প্রকার? আজকে তার সুযোগ নাই। মোটামুটি 2 প্রকার, একটা শিরকে জালি আর একটা শিরকে খাফি। মোট কয় প্রকার? 8 প্রকার। আপনি যে ধরনের শিরিক করেন আপনি মুশরিক, আপনার ইবাদত বরবাদ হয়ে যাবে, কাফের হিসেবে আপনার ডেস্টিনেশন হবে নিকৃষ্ট জাহান্নাম। কি হবে? জাহান্নাম। শিরক তো বিভিন্নভাবে বাংলাদেশে হচ্ছে। কেউ পীর মুরিদির নামে শিরক করছে, ঠিক না? কেউ সংস্কৃতির নামে শিরক করতেছে, কেউ রাজনীতির নামে শিরিক করতেছে, কেউ ঐতিহ্যের নামে শিরিক করতেছে, কেউ ভাস্কর্যের নামে শিরিক করতেছে। রাগ করবেন না, আমাদের মুসলমানদের সভ্যতা সংস্কৃতি হবে তাওহীদের উপর ভিত্তি করে। আমরা সংস্কৃতির নামে শিরককে গ্রহণ করতে পারবো? কিন্তু আমরা কি করছি গ্রহণ? জি করছি, আমরা গ্রহণ করছি। যে রাজনৈতিক দলের নেতাই হোক, 16 ডিসেম্বর স্মৃতিসৌধে যে পুষ্প অর্পণ করে মস্তক নত করে নীরবতা পালন করছে, এটাও কি এক প্রকার শিরক নয়? সংস্কৃতির নামে শিরক হচ্ছে। আপনি দেশের জন্য যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করবেন, এটা হচ্ছে ইসলামের তরিকা। তাদের নিয়ে আলোচনা সভা করবেন, এটা ইসলামী সংস্কৃতি। ভাষা আন্দোলনের জন্য আপনারা আল্লাহ শুকরিয়া আদায় করবেন, ভাষা শহীদদের জন্য দোয়া করবেন, কিন্তু নগ্ন পদে শহীদ মিনারে যে এই যে আপনারা মস্তক নত করে ফুল অর্পণ করছেন, ওখানে তো একজনও ভাষা শহীদ নাই, আছে প্রস্তর পাথর। তো এটাও কি এক প্রকার মূর্তি পূজার মতো প্রস্তর পূজা নয়? কথা বলেন না। কিন্তু এই শিরক আমরা করতেছি সংস্কৃতির নামে। কিসের নামে? আর রাজনীতির নামেও তো শিরিক আমাদের হচ্ছে। অতএব কঠিন কথা, ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আল্লাহর সাথে অন্য কোনো কিছুকে আমরা শরীক করব? আজকে রাজনীতির নামে শিরক ঢুকে গেছে বাংলাদেশ। আমাদের দেশে অধিকাংশ মানুষ পশ্চিমা গণতন্ত্রকে বিশ্বাস করে, আমরা খেলাফত ব্যবস্থাকে বিশ্বাস করি। বলবে খেলাফত কবে প্রতিষ্ঠিত হবে, কবে হবে জানি না, ন্যারেটিভ ছাড়বো না।
ন্যারেটিভ ছাড়বো না। আকীদার বিষয় তো, কিসের বিষয়? জিহাদ করা কি ফরজ, এই বিশ্বাস রাখতে হবে না? কিন্তু আমরা জিহাদ করতে পারতেছি? কথা বলে না। কোরআন সুন্নাহ মোতাবেক আল্লাহর পবিত্র সত্তার কসম, বাংলাদেশ সেনাবাহিনীর উপর শরীয়তের দৃষ্টিকোণ থেকে ফরজ হচ্ছে রোহিঙ্গাদের মুক্তির জন্য বাংলাদেশ সেনাবাহিনী বার্মায় ঢুকে আরাকানকে স্বাধীন করে একটা মুসলিম রাষ্ট্র বানায় দিবে। এটা ফাতাওয়া, এটা কি সম্ভব হচ্ছে? পারি না, সেটা ব্যর্থতা। বিশ্বাস তো ঠিক রাখতে হবে। এই জন্য আমাদের বিশ্বাস হচ্ছে আমরা খেলাফার রাজনীতিকে বিশ্বাস করি। এটা আমাদের বয়ান, এটা আমাদের ন্যারেটিভ। কবে কোন যুগে হবে ওটা দেখার দায়িত্ব আমাদের নাই। তো যারা গণতান্ত্রিকভাবে ইসলামী রাষ্ট্র বানাতে চায় তারাও তো 80 বছর পার হয়ে গেছে, ক্ষমতায় তো যেতে কোথাও পারলো না। কিন্তু আমরা ব্যর্থ না, বিশ্বাসের কারণে সওয়াব পেয়ে যাব আখেরাতে, দুনিয়ায় না পেলেও। কিন্তু পশ্চিমাদের তরিকায় যারা ইসলামী রাষ্ট্র কায়েম করতে চান, আপনারা তো আকীদাগত কারণে আখেরাতে ধরা খাবেন আর দুনিয়া তো ধরা খেয়ে যাচ্ছেন। বয়ান ঠিক রাখতে হবে, ন্যারেটিভ। আমার ন্যারেটিভকে আমি ছাড়তে পারবো না। এটাই হচ্ছে মুসলমানের ইস্তেকামত। শুধু শুনেন, ইস্তেকামত, সারাদিন জিকির করলে ইস্তেকামত হয় নাকি? ঈমান ও আকীদার উপর অটল অবিচল থাকার নাম হচ্ছে ইস্তেকামত। ঠিকটা ঠিক মতো কইলেন না। আমরা আবার এটাও বলি, ফাতোয়া অনুযায়ী খেলাফা প্রতিষ্ঠার আগ পর্যন্ত ইসলামের পক্ষে কথা বলার জন্য শক্তিশালী দল সংসদে থাকতে হবে। সেটা ওজর, সেটা কি আদর্শ না, ওজর, ওটা জরুরাত, ওটা প্রয়োজন। মাঠ তো ফাঁকা রাখা যাবে না, মাঠ ফাঁকা করে দিলে সবটাই তাগুতের দখলে চলে যাবে। সবটাই তাগুতের দখলে চলে গেলে খেলাফত প্রতিষ্ঠা অসম্ভব হয়ে যাবে। একটা জরুরত আর একটা ঈমান। ঈমানকে ঈমানের জায়গায় রাখতে হবে, আদর্শকে আদর্শের জায়গায় রাখতে হবে। জরুরত জরুরত, ওটা ভিন্ন জিনিস, ঠিক কিনা বলেন? কিন্তু জরুরতের নামে শিরক করা যাবে, কুফর করা যাবে? জরুরতটা ততক্ষণ যতক্ষণ শিরক আর কুফর না হয়, বিজাতির সাদৃশ্য না হয়। আমি বুঝাইতে পারছি ভাই? আমি একটা উদাহরণ দিই, নামাজ পড়া কি? আর আপনি সাফারি পার্কে বউ বাচ্চা নিয়ে ঘুরতে গেছেন।